মনিরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বা বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা সে কি পয়সা না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভবের গতিক সবার তরে নহে সবাই তোমাই কতকে ফাঁকি দেবে তুমিও কতকে দেবে ফাঁকি তোমারই ভোগে কতকে পরেবে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারি আমলে থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যি লাও সহজে অনেকে ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরে জলেরই তলে পাহাড় ছিল লাগল বুকের অন্দরেতে মোহর থেকে পাঁচর গুলো উঠল কেঁপে আর তো রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ছকরা করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটি সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে করিয়া ডুবেছে যে এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবে মনের তাই যে ভালো মন্দ যাহাই আসুক সত্যেরই লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার কারো কেউ চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানা টানে তেমন করে হাতে বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশে তবু শুনেলে থাকে মধুরে ঠেকে ভরির আলো মরণিলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহারে লাগি চক্ষু বুঝে বহি দিলাম অস্ত্র সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্ব ভুবন মস্ত ডাকর মনের তাই কহ যে ভালো মন্দ যাহুক বসে সহজে আধার করে তোল যদি জীবনে খানা নিজের দোষী বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে করুল মারো দোহাই তবে এই কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটি কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা খা মনের সঙ্গে একরকমে করিনি ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপ খানি চালিয়ে তোলো ভুলে যা ভাই কাহার সঙ্গে কত টুকুনি তফাত হল মনের তাই যে ভালো মন্দ যাহায় আসুক সত্যের লও সহজে